অর্থাৎ ছোট বাচ্চা। এটা আপনার চাওয়া কত ভাইয়া? এটা চাওয়া কত আপনার?
এটা চাইতেছি 45,000।
45,000 না? আপনার চাওয়া কত?
চাওয়া 52।
52,000 না? এটা আপনার চাওয়া কত?
ভাই তো মেলা ডিগ্রি।
কত?
দাম ভাই হলে 30।
30, 32। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এটা বয়স কতদিন হয়েছে?
আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার মঙ্গলবারের বৃহত্তর দেওহাটা গরুহাটে। আজকে হচ্ছে 12 আগস্ট 2025 সাল। আজকে আপনাদেরকে দেখাবো দেওহাটা হাটে যে খামার উপযুক্ত যে ছোট ছোট বাচ্চাগুলি রয়েছে, গরুর বাচ্চাগুলি, সেটির দরদাম কিরকম, অর্থাৎ আজকে যে খামার উপযোগী যারা গরু লালন পালন করে মানে বড় করতে চান, ছোট ছোট যে বাচ্চাগুলি রয়েছে গরুর, সেটির দরদাম আজকে জানিয়ে দেবো। তো আজকের হাটের প্রতিবেদনে রয়েছে আমি মোহাম্মদ তৌফিকুর রহমান, তো সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক, আজকের হাটে যে খামার উপযুক্ত যে বাছুরগুলো রয়েছে আজকে সেগুলি আপনাদেরকে দেখাবো। আজকের হাটে কিন্তু প্রচুর এই যে খামার উপযুক্ত যে গরু, ছোট ছোট গরুগুলি রয়েছে, এগুলি কিন্তু প্রচুর পরিমাণে দেওহাটা হাটে পাওয়া যায়। তো আজকে এখন দেখাবো সেগুলি কত করে বিক্রি করছে এবং দরদাম কিরকম। কাকা আসসালামু আলাইকুম, এটা কি আপনার না? অনেক, এটার বয়স কতদিন হয়েছে?
ঠিক আছে না, 9 মাস।
9 মাস হয়েছে না? এটা তো ক্রস জাতীয় না? ক্রস জাতীয়। একটাই নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন না? এটা আপনার চাওয়া কত? এটা
চাইতেছি 75।
75,000 টাকা চাইছেন না? এটা মানে উন্নত জাতের।
উন্নত জাত।
আচ্ছা, ওর মা নাই তো?
না।
মা নাই। আচ্ছা আচ্ছা, সামনে দেখাচ্ছি, দেখেন এখানেও রয়েছে। এটা হচ্ছে বকনা, অর্থাৎ ছোট বাচ্চা। এটা আপনার চাওয়া কত ভাইয়া? এটা চাওয়া কত আপনার?
এটা চাইতেছি 45,000।
45,000 না? এটার বয়স কতদিন হয়েছে?
এর বয়স 12 মাস।
12 মাস হয়েছে, মানে 1 বছর হচ্ছে না? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি আরো ছোট ছোট অনেক সুন্দর সুন্দর এখানে গরুর বাচ্চাগুলি রয়েছে। এটা আপনার চাওয়া কত?
চাওয়া 52।
52,000 না? আচ্ছা আচ্ছা, এটা তো ষাঁড় না?
না, বকন।
বকন। আচ্ছা বকন। সামনে আর একটা ছোট বকন রয়েছে। এটা আপনার চাওয়া কত?
ভাই তো মেলা ডিগ্রি।
কত?
দাম ভাই হলে 30।
30, 32। এটা বয়স কতদিন হয়েছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত পর্যন্ত দাম উঠলো?
20-22 হয়।
20-22 পর্যন্ত বলছে। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসলেন? পাঁচটা নিয়ে আসছেন। এগুলা 1 2 3 4 5, এই পাঁচটা না? আচ্ছা, এটা একটু বড় জাতের, এটা আপনার চাওয়া কত? বড়টা ক্রস 65। আর এই চারটা একসাথে কত? চারটা, চারটা তো বকনা, কত? চারটা 1.5 লক্ষ টাকা না? চারটা 1.5 লক্ষ টাকা। তাহলে কত করে পড়লো? হ্যাঁ, চারটা হচ্ছে 1.5 লক্ষ টাকা। একসাথে আপনারা ইচ্ছা করলে একসাথে নিতে পারবেন। অনেক ছোট ছোট গরু রয়েছে এখানে, আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর রয়েছে। কাকা এটা কি শাহিওয়ালের এ নাকি? হ্যাঁ শাহিওয়াল। এটা আপনার চাওয়া কত? 40,000 না? এটা কি জাতের? এটা শাহিওয়াল। এটা আপনার চাওয়া কত? 52,000 না? শাহিওয়াল জাতের। আচ্ছা আচ্ছা, আপনি কি একটা নিয়ে আইছেন? একটাই। এটা আপনার চাওয়া কত? হ্যাঁ, 35,000 চাচ্ছেন না? 35,000 চাচ্ছেন। তো এই পর্যন্ত কেমন দাম উঠলো? 20-22 হাজার উঠছে না? প্রিয় দর্শক, কিন্তু আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে গরুর হাটের বিভিন্ন যে আপডেট গুলা রয়েছে সেটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তা আজকে আপনারা দেখছেন যে এটা হচ্ছে দেওহাটা হাট। আকাশের অবস্থা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের হাটে কিন্তু জমজমাট। তাছাড়া টাঙ্গাইলের দেওহাটা যে বৃহত্তর এটি একটি গরুর হাট, প্রতি মঙ্গলবারে 10টা থেকে জমজমাট হয়ে যায়, সারাদিন এই বেচা কেনা চলে। আজকে আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি এখানে। এটা কি ক্রস নাকি কাকা? এটা আপনার চাওয়া কত?
40,000, 35,000 দাম।
35,000 বলতেছে না? 35,000 টাকা বলতেছে। আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি, দেখেন কি ছোট ছোট গরুগুলি রয়েছে, খামার উপযুক্ত যে গরুগুলি, সেগুলি কিন্তু এই দেওহাটা হাটে প্রচুর পাওয়া যায়, প্রচুর পরিমাণে এই হাটে পাওয়া যায়। যারা নিতে ইচ্ছুক আপনারা কিন্তু এই দেওহাটা গরু হাটে আসতে পারেন। আপনার না গরু এগুলা কার? আপনার? কাকা কয়টা নিয়ে আসলেন?
আরে কাকা গরুর দাম হাই দি পানিতে বন্যা হয়ে যাবেন এই যে 35 করে।
তাই নাকি? 35 করে?
হ্যাঁ
35 করে, সবকিছু একই লেভেলের, একই
একই লেভেল। এই যে জোড়া 70 72 হলে বেচালামু।
জোড়া 70 72 হলে বিক্রি করবেন। ও খুব সুন্দর সুন্দর। তো কয়টা নিয়ে আসলেন?
35টা।
হ্যাঁ, 35টা।
35টা।
কয়টা বিক্রি করছেন?
একটা।
একটা বিক্রি করছেন। প্রিয় দর্শক বিন্দু, উনি 35টা নিয়ে আসছিল, একটা বিক্রি করছে। অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু এখানে সেই খামার উপযুক্ত যে গরুগুলি আপনারা পাবেন। কাকা, এটা আপনার চাওয়া কত? 45,000। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখেন অনেক রয়েছে এখানে। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেঁধে রাখা হয়েছে। এখানে ছোট সাইজ এবং একটু বড় সাইজের গরু এখানে পাবেন। বিক্রি কিনছেন? কততে কিনলেন? 37,000। ভালোই হয়েছে। 37,000 টাকা বিক্রি হইলে খুবই সুন্দর। তুমি কয়টা নিয়ে আসলা?
আমি একটা আনছি।
একটা। এটা তোমার চাওয়া কত?
এটা চাও 1,30,000।
হ্যাঁ, 30,000। 30,000। আচ্ছা আচ্ছা, সামনে আর একটা রয়েছে।
1,30,000 ভাই, এক টাকা কম বেশি।
এটা কি করস নাকি? করস। এটা বয়স কতদিন হয়েছে? এক বছর। এটা চাওয়া কত আপনার? 65,000। সামনে কাকা আছে, কাকারে জিজ্ঞাসা করি। কাকা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো। কয়টা নিয়ে আসলেন? দুইটা।
দুইটা।
এইটা একটা আর হইলো এইটা। দুইটা আপনার চাওয়া কত?
65।
দুইটা 65,000।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুইটা 65,000। আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি।
বাচ্চাটা কারে ভাই?
ভাইয়া কয়টা নিয়ে আসলেন? দুইটা না তিনটা? না, এখানে একটা আর এখানে একটা। আরেকটা কোথায় বিক্রি হয়েছে? এটা আপনার চাওয়া কত? এই গরুটা 67,000। খুবই দুষ্টামি করতেছে। কাকা এটা তো করস। কাকা এটা আপনার চাওয়া কত? 52,000 না? 52,000 টাকা চাওয়া। এটার বয়স কতদিন হয়েছে কাকা? হ্যাঁ, এক বছর হয়েছে। এক বছরে অনেক লম্বা হয়ে গেছে, জাত ভালো। 52,000 টাকা চাওয়া। একবারে গৃহস্থ মানুষ, দেখেন একবারে ঘাস হাতে করে নিয়ে আসলো। আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছে।
এখানে দেখেন শাহিওয়াল কি
এই যে ভালো আছেন? আসসালামু আলাইকুম মুরব্বী। কি নাইছে?
এখানে আছে বলছি, এখানে হইলো চারটা, চারটা মানে শাহিওয়াল না?
1.5 লাখের কম না।
শাহিওয়াল খুবই সুন্দর, দেখেন একেবারে সারি ভাবে
এই যে 360।
শাহিওয়াল, খুবই সুন্দর সুন্দর। কাকা এই কত করে দিচ্ছেন পিস? হ্যাঁ, কত করে দিচ্ছেন? 90 করে, 90 করে বিক্রি করছে। শাহিওয়াল অনেক বড় জাতের। বয়স কতদিন মনে হয়? বছর খানেক হয়েছে না? বছর খানেক হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, প্রচুর
বাজার কম,
বাজার কম না, প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন একেবারে সামনে শত শত গরু দেখেন হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। গরুর দাম নাই, হ্যাঁ সবাই বলতেছে গরুর দাম নেই। এটা 57 বলতেছে। আপনারটার বয়স কতদিন হয়েছে বলতে পারবেন না? না, এটা আপনার চাওয়া কত? 42,000। আচ্ছা আচ্ছা, সামনে দেখেন অনেক বকনা গরু উঠেছে, খুবই সুন্দর। এটা কি শাহিওয়াল নাকি? হ্যাঁ, সিন্ধি। ও আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে অনুমান? 7 মাস। সিন্ধি। এটা আপনার চাওয়া কত?
42, 45।
42-45। আচ্ছা আচ্ছা, কাকার রশি ধরাটা অনেক সুন্দর। কাকা এটা কি করস না শাহিওয়াল? এটা আপনার চাওয়া কত? হ্যাঁ, এটা আপনি কত চাচ্ছেন? হ্যাঁ, 48,000। আচ্ছা আচ্ছা, 48,000 টাকা চাওয়া, অনেক বড়। এটা বয়স কতদিন হইব? 15 মাস হয়েছে। 15 মাস হয়েছে, অনেক বড়। এই পাশেও দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর গরু। এটা কি করস নাকি? এটা আপনার চাওয়া কত?
দাম চাইছি 55,000।
55,000। কতদিন হয়েছে এটার বয়স?
বয়স হচ্ছে 3.5 মাস।
3.5 মাস। আপনার চাওয়া কত?
55।
55,000 টাকা চাওয়া। দাম কত পর্যন্ত বললো?
45, 40 এটা দাম হইতেছে।
আচ্ছা, 45-40 পর্যন্ত উঠছে।
দাম হ্যাঁ, কি গরু হাটের দাম দেখতেছেন আপনি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাজার কম না বেশি? তাতে কৃষকের সম্বন্ধে, হ্যাঁ, কৃষক দুনিয়ার মার খাওয়া। 1 কেজি দুধ বেচতে গেলে এমনি গোটা দেয়, দিয়ে তারপরে 45 টাকা দাম 1 কেজি, অথচ সাদা এক বোতল পানি খায় 50 টাকা দিয়ে, বুঝছেন?
তাই তো, কৃষকরা তো অনেক পরিশ্রম করে।
পরিশ্রম করে কৃষকের তো দাম নাই, কৃষকের মূল্য নাই। আবার এই যে সিগারেট একটা 20 টাকা দেখায়, আবার ওর মধ্যে একটা তামাক 50 টাকা, 200 টাকা, তো বুঝতে না, তারপরে দেয় না।
আচ্ছা
অথচ কৃষকের দুধ কিনলে গোটা দেয় তারপর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবসময় আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।